প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, এই অধ্যায়ের কিছু এমসিকিউ এবং এক কথায় উত্তর নিই। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো এখানে প্রথম এমসিকিউটা বলছে পলা এর প্রমিত ভাষা কি? এক নম্বর বেটা, হওয়া, ছেলে, পুত। এর উত্তর হচ্ছে ছেলে। দুই নম্বর বলছে চিঠি বিলি কবিতাটি কে লিখেছেন? মমতাজউদ্দিন আহমেদ, জসীমউদ্দিন, কাজী নজরুল ইসলাম না রোকনুজ্জামান খান? এর উত্তর হচ্ছে রোকনুজ্জামান। কত তিন নম্বর বলছে কত সালে শিশু কিশোরদের জন্য রোকনুজ্জামান খান কচিকাঁচার মেলা নামক একটি সংগঠন প্রতিষ্ঠা করেন? এর উত্তর হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে। চার নম্বর হচ্ছে চিঠি বিলি কবিতায় খেয়ানায়ের মাঝিকে? এর উত্তর হচ্ছে চিংড়ি মাছের বাচ্চা। পাঁচ নম্বর হচ্ছে সাঝের বেলা রোদে নাকি, এর পরের লাইন কোনটি? এর উত্তর হচ্ছে চোখ গেছে তার ঝলসে। এরপরের প্রশ্নটি হচ্ছে সুখী মানুষ নাটিকায় মোড়লের বয়স কত? এর উত্তর হচ্ছে পঞ্চাশ। সাত নম্বর হচ্ছে সুখী মানুষ নাটিকায় রহমতের বয়স কত? এর উত্তর হচ্ছে বিশ। আট নম্বর মোড়লের কী রোগ হয়েছিল? এর উত্তর হচ্ছে হাড়মর্ম। নয় নম্বর বলছিল রহমত ও হাসু কয় গ্রাম খুঁজেও এক খুঁজে একজনও সুখী মানুষ পেল না? এর উত্তর হচ্ছে পাঁচ গ্রাম। দশ নম্বর হচ্ছে মোড়ল কার মুরগি জবাই করে জোর করে জবাই করে খেয়েছিল? এর উত্তর হচ্ছে হাসুর। এগারো নম্বর বাঘের চৌকানা দ্বারা কি বোঝায়? এর উত্তর হচ্ছে কঠিন কাজ করা। বারো নম্বর বলছে যারা নাটক লেখেন তাদের কি বলা হয়? এর উত্তর হচ্ছে নাট্যকার। এবার আসো কিছু এক কথায় উত্তর দেখা যাক। এক নম্বর হচ্ছে দেয়া অর্থ কি? এর অর্থ হচ্ছে বৃষ্টি। দুই নম্বর টাহা কোন ধরনের শব্দ? এর উত্তর হচ্ছে আঞ্চলিক শব্দ। যে অত্যাচার করে তাকে কি বলে? অত্যাচারী। চার নম্বর কবিরাজ মোড়লের অসুখ সারানোর জন্য কি আনতে বলেছিল? এর উত্তর হচ্ছে একজন সুখী মানুষের জামা। পাঁচ নম্বর হচ্ছে নাটকে একজনের সঙ্গে অন্যজনের যেসব কথা হয় সেগুলোকে কি বলে? এর উত্তর হচ্ছে সংলাপ। ছয় নম্বর চিঠি বিলি কবিতায় যে দেশের বাইরে কে দেশের বাইরে গিয়েছিল? এর উত্তর হচ্ছে ভেটকি মাছের নাতনি। সাত নম্বর চিঠি বিলি কবিতায় কে ভেটকি মাছের নাতনিকে চিঠি লিখেছিল? এর উত্তর হচ্ছে বিলের কাতলা। আট নম্বর এখানে বলছে আট নম্বর আট নম্বর বলছে অত্যাচারী এর প্রমিত উচ্চারণ কি? এর উত্তর হচ্ছে ও ত হসন্ত ত চয়কা চা রস্বী। নয় নম্বর বলছে কবিরাজের প্রমিত উচ্চারণ কি? কোকার কো বয়সর্বি রয়কার রা বর্গজ হসন্ত। আর দশ নম্বর বলছে চাকরের প্রমিত উচ্চারণ কি? এর উত্তর হচ্ছে চয়কার চা কোকার কো র হসন্ত। তো এই ছিল আজকের মতো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, আল্লাহ হাফিজ।